সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। আঞ্চলিক খবরের মাঝে টানা কয়েকদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে ইউটিউব চ্যানেল SR-TVর শুভাকাঙ্ক্ষী দেশ বিদেশের ভাই বন্ধুরা দেখতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত। চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দৃশ্যটা তুলে ধরলাম। আজকে বেশ সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় গাছপালা, ছায়া, আবছায়া, রৌদ্র, এই দৃশ্যগুলো আপনারা দেখরা, বেশ চমৎকার সৌন্দর্য ঘিরে রেখেছে পুরা অঞ্চলটা। এই গ্রামের দৃশ্যটা, কাঁচা রাস্তার দৃশ্যগুলা দেখলে, গ্রামীণ পথের দৃশ্যগুলা দেখলে অত্যন্ত ভালো লাগে। ইউটিউব চ্যানেল SR-TVর সদস্যরা YouTube channel SR-TV subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা। সবসময় গ্রামাঞ্চলের দৃশ্যগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SR-TVর সঙ্গে থাকবা। আমি আছি আপনাদের সঙ্গে সবসময় গ্রামাঞ্চলের দৃশ্য, গ্রামাঞ্চলের খবর দেখানোর জন্য।